আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন নিয়ে হাজির হয়েছি। স্বপ্নগুলো শেয়ার করবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। দর্শক, যে স্বপ্নগুলো দেখলে আপনারা সম্মান, মান সম্মান অর্জন করতে পারবেন, যশ লাভ করতে পারবেন, মানে সুনাম সুখ্যাতি অর্জন হবে। দর্শক, আপনার বিদ্যা লাভ হবে, জ্ঞান অর্জন হবে যদি এই স্বপ্নগুলো দেখেন। চমৎকার কিছু বিষয় এর সাথে জড়িয়ে আছে। দর্শক, কার জীবনে কি ঘটবে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দ্বারা ইঙ্গিত পাওয়া যায় যে আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে। সবকিছুর মালিক আল্লাহ তাআলা। স্বপ্ন এটা আপনাকে একটা ইঙ্গিত দিতে পারে যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়ে থাকে। আল্লাহ তাআলা মুমিনদেরকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন, বিভিন্ন সুসংবাদ দান করে থাকেন। তো এই স্বপ্নগুলো হচ্ছে সুসংবাদ স্বরূপ, আপনাদের জানা দরকার। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে কলম দ্বারা লিখতে দেখেন, কলম দ্বারা লিখছেন, তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে মান সম্মান লাভ হবে, আপনি যশ লাভ করতে পারবেন, মানে সুনাম সুখ্যাতি অর্জন হবে, আপনার মান মর্যাদা অর্জন হবে, আলহামদুলিল্লাহ। এরপরে দর্শক, যদি কেউ স্বপ্নে কলম হাতে নিতে দেখেন, কলম যদি হাতে নিতে দেখেন, তাহলে আপনার বিদ্যা লাভ হবে, আপনি জ্ঞানী হতে পারবেন, আপনি একজন শিক্ষিত ব্যক্তি হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনি মা হন বা বাবা হন, কলম যদি হাতে নিতে দেখেন, তাহলে আপনার সন্তান সন্ততি যারা আছেন তারা বড় জ্ঞানী হবে, তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, এমনটা বোঝায়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে কর্ণ দেখেন, কান দেখেন, তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা বলা হয়েছে পুণ্যবতী কোনো রমণীকে স্বপ্নদ্রষ্টা বিবাহ করতে পারবেন অথবা স্বপ্নদ্রষ্টা কোনো শুভ সংবাদ লাভ করতে পারবে স্বপ্নে যদি কান দেখেন। দর্শক, স্বপ্নে কার্পেট বিছানো দেখা, কেউ যদি কার্পেট বিছানো দেখেন তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নদ্রষ্টার নিচ অন্তর হৃদয় প্রশস্ত হবে, তার কলব প্রশস্ত হবে, তিনি কৃপণ হবেন না, প্রশস্ত হৃদয়ের অধিকারী হবেন। যা টাকা পয়সা কামাবে সেগুলো গরিব অসহায়দের মাঝে কিছুটা হলেও দান সৎকার করবেন, ভালো ভালো কাজে অংশগ্রহণ করবেন, তার মধ্যে কৃপণতার ভাব থাকবে না, কলব তার প্রশস্ত থাকবে, এমনটা বোঝায়। দর্শক, আল্লাহ তাআলা কৃপণদের পছন্দ করেন না, বখিলদের পছন্দ করেন না। যাদের হাত প্রশস্ত থাকে, হৃদয় প্রশস্ত থাকে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো উত্তম উত্তম গুণ অর্জন করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।